কাশফি ইসলাম লিখেছেন, আমার মেয়ের বয়স এগারো বছর চার মাস, আমার মেয়ের রোজা কি ফরজ হয়েছে? মেয়ের প্রতি মাসে পিরিয়ড হয়। জি বোন, অবশ্যই আপনার মেয়ের রোজা ফরজ হয়েছে, তাকে রোজা রাখতে হবে। শারমিন আক্তার আপনি লিখেছেন, রোজা রাখা অবস্থায় কি মুখে স্নো পাউডার ব্যবহার করা যাবে? যাবে, কোনো অসুবিধা নেই, কারণ রোজার কোনো ক্ষতি হবে না। তবে আপনার ঠোঁট হয়ে এটা যেন মুখে না যায় সেটা যেন আপনি চেষ্টা করবেন। জাকিয়া হোসেন আপনি লিখেছেন, একজন নারী কতটুকু স্বর্ণ ব্যবহার করতে পারবেন আর কতটুকু হলে যাকাত দিতে হবে? দেখুন, ব্যবহারের স্বর্ণে যাকাত দিতে হবে, এটাই অধিকতর শক্তিশালী মত। যদি অনেক উলামা ইকরাম বলেছেন ব্যবহারের স্বর্ণে যাকাত দিতে হবে না। অতএব আপনি কতটুকু স্বর্ণ ব্যবহার করছেন এটি ইস্যু নয়, আপনি যতটুকু স্বর্ণ ব্যবহার করছেন এটা নেশাবে পড়ছে কিনা, নেশাবে পড়লে আপনাকে যাকাত দিতে হবে, সেটা কম হোক আর বেশি হোক, যদি নেশাবে হয় আপনাকে যাকাত দিতে হবে। শিমু খান আপনি লিখেছেন, যাকাতের টাকা দিয়ে কি এতিমখানা এতিমদের ইফতার করানো যাবে? ইফতার করানো তখন জায়েজ হবে যখন ইফতার করার কোনো ব্যবস্থা গরিবের নাই, তখন আপনি যাকাতের টাকা দিয়ে সে অ্যারেঞ্জ করলেন। মূলত যাকাতের টাকা তাদেরকে দিয়ে দিবে, তাদের প্রয়োজন অনুযায়ী খরচ করবে। আপনি নিজে আইটেম ফিক্স করে দিবেন না যে যাকাতের টাকা দিয়ে তুমি এটাই করো। অনেকে হয়তো মনে করেন যে এটা আমি ইফতার করালাম, এটা একটা দৃশ্যমান কিছু হলো, তাহলে সেক্ষেত্রে তো এটি রিয়া হয়ে গেল, লৌকিকতা হলো, এটা তো গুনাহের কারণ হতে পারে, বরং আমাদের সাবধান থাকতে হবে। দাদি নানি আইডি থেকে আপনি লিখেছেন, যাকাতের টাকা দিয়ে কোনো এতিম বিধবার ঘর করে দেয়া যাবে কিনা? যাকাতের টাকা দিয়ে ইয়েতিম অথবা কোনো বিধবাকে আপনি ঘর করে দিতে পারেন যদি তারা যাকাতের হকদার হয়। এতিম হলেই যে যাকাতের হকদার হবে এমনটি কিন্তু আবশ্যক নয়, বিধবা হলেই যে যাকাতের হকদার হবে এমনটি কিন্তু আবশ্যক নয়। একজন ভদ্র মহিলা, তার স্বামী মারা গেছেন, তিনি বিধবা হয়েছেন, কিন্তু তার এত সম্পদ আছে যেটা দিয়ে চলতে পারে, তাহলে সেক্ষেত্রে তিনি যাকাতের হকদার নন। এতিমের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। যাই হোক, তো এতিম বা বিধবা যদি যাকাতের হকদার হয়, তাদের যে সম্পদ আছে বা উপার্জন হয় তা দিয়ে তাদের সংসার চলতে কষ্ট হয়, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি তাদেরকে যাকাতের টাকা দিতে পারেন। যাকাতের টাকা না দিয়ে তাদের যদি ঘরের নিড থাকে, যে তাদের নিরাপদে থাকার মতো কোনো ঘর নেই, সে প্রয়োজন থাকে এবং টাকা দিলে তারা হয়তো নষ্ট করে ফেলবে, আপনি তত্ত্বাবধান করে তাদের হয়ে ঘর নির্মাণ করে দিলে যাকাতের টাকা দিয়ে এটা জায়েজ হবে। শিপলু আইডি থেকে আপনি লিখেছেন, রোজা রেখে মুখে গুল দিলে রোজা হবে কিনা? হ্যাঁ ভাই শিপলু, সাধারণত গুল খেয়ে থাকেন বা মুখে নিয়ে থাকেন, আমরা দেখি তারা মুখের এক পাশে দিয়ে দীর্ঘ সময়টাকে ফেলে রাখেন। তো মুখের এক পাশে গুল দিয়ে যদি ফেলে রাখেন, থুতুর সাথে সেই গুল আপনার পেটে যাবে, একটু হলেও যাবে, অল্প হলেও যাবে, সেই সম্ভাবনা খুবই স্বাভাবিক, যার কারণে এটি জায়েজ হবে না রোজা রেখে। এটি করলে রোজা ভঙ্গ ভঙ্গ হতে পারে, রোজা ভঙ্গ হবে। আহমেদ আপনি লিখেছেন, শ্বশুরের হাত পা টিপে দেওয়া পুত্রবধূর জন্য জায়েজ আছে কিনা? এটা করা উচিত নয়। কারণ হলো শ্বশুর তার হাত পা যদি পুত্রবধূ টিপেন তাহলে সেক্ষেত্রে মানে কল্পনার জেনার দুয়ার উন্মুক্ত অন্তত হতে পারে, কমপক্ষে এতটুকু হওয়ার সম্ভাবনা আছে, যার কারণে গুনাহের দ্বার পর্যন্ত বন্ধ করতে হয়, এটাকে সাদ্দু জারায়া বলা হয়। তো যার কারণে এটা জায়েজ নয়। পুত্রবধূ শ্বশুর অন্য সেবা করবেন, তবে হ্যাঁ, শ্বশুর অনেক বৃদ্ধ, এত বৃদ্ধ যে এ ধরনের কোনো আশঙ্কা নাই, তাহলে সেক্ষেত্রে এটি করা যেতে পারে যদি একান্ত নিরুপায় থাকে, অন্য কেউ না থাকেন এবং এটা যদি খুব বেশি জরুরি হয়, অর্থাৎ অনেকগুলো শর্তের উপর ভিত্তি করে। এরপর প্রশ্ন, ছোট বাচ্চা শুধুই বুকের দুধ খায়, রোজা রাখলে বাবুর আমাশয় হয়, করণীয় কি? একটু কষ্ট করবেন, প্রয়োজনে দিনের বেলা ঘুমিয়ে ঘুম পাড়িয়ে রাখবেন, আপনি নিজেও ঘুমাবেন, রাতের বেলা একটু জেগে থাকবেন, অর্থাৎ অভ্যাস একটু পাল্টাবেন, তাতে তো রাতেও তো আপনি দীর্ঘ সময় না খাইয়ে থাকেন, সেভাবে থাকবেন। এবং একটু কষ্ট হলে ডাক্তার দেখান, বিকল্প বের করেন। অর্থাৎ রোজাটা ফরজ বিধান, এই ফরজ বিধান আবশ্যক হওয়ার কারণে রোজা রেখে অন্যান্যগুলোকে কিভাবে ওভারকাম করা যায় সেই চেষ্টাটা আমাদের থাকতে হবে। আয়েশা সিদ্দিকা, ছোট বাচ্চা থাকা বিশ রাকাত তারাবি নামাজ পড়তে পারে কষ্ট হয়, সেক্ষেত্রে নামাজ কমিয়ে পড়া যাবে কিনা? কখন আপনি অসুবিধা হলো কম পড়লেন, কোনো অসুবিধা নেই। নফল যেহেতু এটা আপনার অসুবিধার কারণে আপনি একটু কম পড়লেন বা ভেঙে ভেঙে পড়লেন, এই সুযোগগুলো কিন্তু আছে। হাবিবা আইরিন আপনি লিখেছেন, জুমার দিন মহিলারা কয়টা বাজে জোহরের নামাজ পড়তে পারবে? জোহরের ওয়াক্ত হওয়ার পরেই পড়তে পারবে। মসজিদে জুমার নামাজের জামাত হওয়ার পরেই পড়তে হবে এমনটি অনেকে মনে করেন, অথচ এমনটি বাদ কোনো আবশ্যক নয়। আপনি চাইলে জুমার নামাজের আগেও, অর্থাৎ ওয়াক্ত হয়ে গেছে জোহরের বারোটা এত মিনিটে আজকে জোহর ওয়াক্ত হয়ে গেছে, এরপর থেকে আপনি বাসায় জোহর পড়তে পারেন। মাজিদুল ইসলাম আপনি লিখেছেন, প্রবাসীদের ফিতরা আদায়ের বিধান কি? আমরা কি দেশের হিসাব করে ফিতরা আদায় করবো নাকি যেখানে থাকি ওই জায়গার হিসাবে দেওয়া লাগবে? আপনি যেখানে থাকেন সেখানকার হিসাব করে আপনি ফিতরা দিবেন। ফিতরা কি আলাদা করে রেখে ঈদের পর আদায় করা যাবে? না, ঈদের পর আদায় করলে ফিতরা আদায় হবে না, বরং ফিতরা আদায় করতে হবে ঈদের সালাতের আগে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আদ্দাহা ক্বাবলা সালাহ, যে ব্যক্তি ঈদের আগে ফিতরা আদায় করবে ফাহিয়া মাকবুলা, তাহলে সেটা ফিতরা হিসাবে কবুল হবে। ওয়া মান আদ্দাহা বাদা সালাহ, যে ব্যক্তি ঈদের পরে আদায় করবে ফাহিয়া সাদাকাতুন মিনাস সাদাকাত, অন্য দশটা সাদাকার মধ্যে সাধারণ দান হবে। ফিতরার যে দায়িত্ব সেই দায়িত্বের ফলে কিন্তু আদায় হবে না। রফিক আহমদ আপনি লিখেছেন, তারাবির চার রাকাত পরপর প্রচলিত যে দোয়াটি পড়া হয় এ সম্পর্কে আপনি বলেছেন এটি হাদিসে নেই, অথচ একজন আলেম দাবি করেছেন এটি হাদিসে আছে, এ ব্যাপারে আপনি কি বলবেন? ভাই রফিক আহমদ, দুঃখজনক যে কথাগুলো ভালো করে অনেকে না শুনেই মন্তব্য করেন, আবার অনেকে শুনেও সেটাকে বিকৃত করেন। আমরা বলেছি তারাবির নামাজে চার রাকাত পরপর যে দোয়া আমাদের দেশে পড়া হয়ে থাকে সুবহানাজিল মুলক ওয়াল মালাকুতে শেষ পর্যন্ত, এই দোয়া চার রাকাত পর তারাবির পরে চার রাকাত পরপর এই দোয়া পড়ার কথা হাদিসে নেই। আবারও বলছি, তারাবির চার রাকাত পরপর এই দোয়া পড়ার কথা কোনো হাদিসে নেই, কোনো জাল হাদিসেও নেই। আবারও বলছি, চা তারাবির নামাজের চার রাকাত পরপর এই দোয়া পড়ার কথা কোনো হাদিসে নেই। এই দোয়ার বিভিন্নভাবে এসেছে রুকুর তাসবিহ হিসেবে, সুবহানাজিল মালাকুতি ওয়াল জাবারুতি, রুকুতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবহানাল্লাহিল আযীমের জায়গায় আপনার এই তাসবিহ পাঠ করতেন, এ দোয়া পাঠ করতেন। তো রুকুর তাসবিহকে এনে যদি আপনি চার রাকাত পরপর যে আমরা বৈঠক করে থাকি, বসে থাকি আরামের জন্য, রেস্টের জন্য, সেই জায়গায় আপনি সেট করেন, তার জন্য আপনার তো প্রুফ লাগবে। যেটা রুকুতে করতে বলা হয়েছে সেটা আপনি এখানে করছেন, তার ভিত্তিটা কি? সেখানে আমি বলেছি যে কোনো হাদিসের ভিত্তি নেই। তো সে মর্মে যদি কোনো হাদিস থাকে যে হ্যাঁ তারাবির পর চার রাকাত পরপর এই এই দোয়া পড়ার কথা বলা হয়েছে, তাহলে সেটা উপস্থাপন করা যেতে পারে, এরকম কোনো হাদিস তো নেই। ফতোয়া শামিতে আছে, ফতোয়া শামিতে থাকার মানে তো হাদিস নয়, ফতোয়া শামি তো ফতোয়ার কিতাব। ফতোয়ার কিতাবে যদি কোনো কথা থাকে, কোনো আমলকে সুন্নাহ বলা হয় কথার কথা, কিন্তু হাদিসে তার কোনো প্রুফ না থাকে, তাহলে এটাকে আমরা সুন্নাহ বলতে পারি না। তো আমি যেটা বলেছি সেটা পরিষ্কার যে চার রাকাত পরপর তারাবির চার রাকাত পরপর এই দোয়া পড়ার কথা কোনো হাদিসে নেই। অতএব এই দোয়া আছে অন্য কোথাও পড়ার জন্য, সে হাদিস এনে যদি আপনি চার রাকাত পরপর পড়ার বিষয়টি প্রমাণ করেন তাহলে সেটা তো অবশ্যই অগ্রহণযোগ্য এবং হাস্যকর হবে। আশা করি বিষয়টি পরিষ্কার হয়েছে। করিম আপনি লিখেছেন, ফিতরা আদায়ের সঠিক নিয়ম জানতে চাই, সঠিক সময় জানতে চাই। ফিতরা আদায়ের সঠিক সময় হলো চাঁদ উঠেছে শাওয়াল মাসের, অর্থাৎ ঈদের চাঁদ উঠেছে তখন থেকে নিয়ে ঈদের নামাজের আগ পর্যন্ত, এই টাইমটার মধ্যে রাতের মধ্যে সকালের আগে আগে আপনি গরিবের কাছে পৌঁছাবেন। এটা হলো ফিতরা আদায়ের মূল টাইম। এই সময়ের মধ্যে এত অল্প সময় শর্ট টাইমে ফিতরা আদায় করা যদি কঠিন হয় মনে হয় তাহলে দুই একদিন আগেও ফিতরা আদায় করাকে জায়েজ বলেছেন ফুকাহা একরাম। তবে কোন অবস্থাতেই ঈদের নামাজের পরে আদায় করলে সেটি জায়েজ হবে না, যেহেতু হাদিসে সুস্পষ্টভাবে এপারে বক্তব্য রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফামান আদ্দাহা ক্বাবলাল সালাহ, যে ব্যক্তি ঈদের নামাজের আগে ফিতরা আদায় করলো, ফাহিয়া মাকবুলাহ, তাহলে সেটি ফিতরা হিসেবে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে ইনশাআল্লাহ। আর ওয়ামান আদ্দাহা বাদা সালাহ, যে ব্যক্তি ঈদের পরে আদায় করবে, ঈদের নামাজের পরে, ফাহিয়া সাদাকাত মিনাস সাদাকাত, তাহলে সেটা অন্য দশটা সাদকার মতো একটা সাদকা বা দান হবে, এটা কোনো ফিতরা হিসাবে বিবেচিত হবে না। জাকাতের টাকা কাউকে না বলে দেওয়া জায়েজ হবে কিনা এবং ভাই বোনকে জাকাত দেওয়া যাবে কিনা? ভাই বোন তারা যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকে, অভাবী থাকে, জাকাতের হকদার থাকে, তাদেরকে অবশ্যই জাকাতের টাকা দেওয়া যাবে। জাকাতের টাকা দিয়ে স্বাবলম্বীও করে দেওয়া যাবে এবং জাকাতের টাকা দেওয়ার সময় জাকাত যিনি নিচ্ছেন তাকে না বলেও দেওয়া যাবে। আপনি মনে মনে নিয়ত করলেন জাকাত দিচ্ছেন, তাকে বললেন যেটা আপনি খরচ করেন, আপনি নিয়ত করলেন জাকাত থেকে দিচ্ছেন, এটা যথেষ্ট হবে। তাকে বলে দেওয়াটা এটা আবশ্যক কোনো বিষয় নয়। এরপরে ওয়াহিদ মুরাদ আপনি লিখেছেন, ব্যাংকে ডিপিএস এর জমানো টাকা কি জাকাত দিতে হবে? জি, ডিপিএস এর জমানো টাকা জাকাত দিতে হবে, কারণ আপনি ইচ্ছাকৃত জমিয়েছেন এবং আপনি এটা উত্তোলন করতে পারেন। রিফাতুদ্দিন আপনি লিখেছেন, আমি আজ ভোরে সারি করতে পারি নাই, আজান দিয়ে দিয়েছে, এখন আমার কি রোজা হবে? জি, সারি ছাড়া রোজা হয়, কোনো অসুবিধা নেই, আপনি কষ্ট করে রোজাটা রেখে ফেলবেন। সরি, জোনায়েদ, জোনায়েদ কিন্তু তিন ভাগে লিখেছেন নামটা, যাই হোক আপনার আইডি থেকে আপনি লিখেছেন কত টাকা জমা থাকলে জাকাত দিতে হবে। যদি পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপার মূল্য আপনার কাছে জমা থাকে, বর্তমান বাজারে যেটা চল্লিশ হাজার প্লাস টাকা যদি আপনার কাছে এক বছর জমা থাকে, তাহলে আপনার এটা জাকাত দিতে হবে। সারজিদা আরেফিন তান্নি আপনি লিখেছেন, কত ভরি স্বর্ণ মালিকানা থাকলে জাকাত ওয়াজিব হয়? যদি শুধু স্বর্ণ থাকে আপনার, তাহলে সাড়ে সাত ভরি থাকলে তখন সেক্ষেত্রে আপনার পরে জাকাত আসবে সবটুকুর, বা সাড়ে সাত ভরির কম আছে কিন্তু সাথে যদি নগদ টাকা থাকে তাহলে দুইটা মিলে আবার রূপার নেশাব টাচ হয়ে যায় খুব সহজেই, অর্থাৎ চল্লিশ হাজার প্লাস যদি মূল্য দাঁড়ায় যায় দুটো মিলে, তাহলে সেক্ষেত্রে পুরোটুকু জাকাত দিতে হবে। আর শুধু স্বর্ণ থাকলে সাড়ে সাত ভরির নিচে থাকলে জাকাত দিতে হবে না। এরপর খাদিজা ইসলাম আপনি লিখেছেন, ফেতরার টাকা দিয়ে গরিবদের কিছু কিনে দেওয়া যাবে কিনা, তাতে কি ফেতরা আদায় হবে? ফেতরার টাকা দিয়ে গরিব এবং অভাবী মানুষদেরকে আপনি যদি অন্য কিছু কিনে দেন সেটা উচিত কর্ম নয়, সেটাতে ফিতরা আদায় হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। বরং আপনি তাদেরকে খাদ্য দিবেন অথবা টাকা দিবেন খাদ্য কেনার জন্য, তাতেও আপনার ফিতরা আদায় হয়ে যাবে, যদি অনেক ওলামায়ে কেরাম সেটিকেও নিষেধ করেছেন। তো আপনি ফিতরার টাকা দিয়ে ফিতরার বিপরীতে তাদেরকে ধরুন আপনি জামা কাপড় কিনে দিলেন, তাহলে কখনো ফিতরা আদায় হবে না। জাহাঙ্গীর আলম আপনি লিখেছেন, আমার নগদ টাকা নাই, আমার গরু আছে, জাকাত দিতে হবে কিনা?
গবাদি পশুর যাকাত দিতে হয়, কিন্তু সেটা আপনার যদি একটা দুটা গরু থাকে তার উপরে যাকাত আসবে না, বরং এটা নেশাব আপনাকে পূরণ করতে হবে। যে ওট যদি হয় তাহলে পাঁচটার নিচে যাকাত হবে না। ছাগলের ক্ষেত্রে সেক্ষেত্রে নেশাব আছে, সম্ভবত চল্লিশটার নিচে যাকাত হবে না। গরুর ক্ষেত্রেও নেশাব আছে, কিন্তু মুশকিল হলো এই মূল বিষয়টা হলো যে এই পশুগুলোর যাকাত আসবে তখন যখন এগুলো নিজেরা চড়ে পুড়ে খায় এরকম, অর্থাৎ সেগুলোকে আপনি গোয়াল ঘরে খাবার দিয়ে পালতে হয় না, সেগুলোর উপরে যাকাত আসবে। যেগুলোকে গোয়াল ঘরে খাবার দিয়ে পালতে হয় সেগুলোর উপরে যাকাত আসবে না। তবে হ্যাঁ, যদি গোয়াল ঘরে আপনি পশু প্রতিপালন করেন ব্যবসার ইয়ে হিসাবে, আপনি বাছুর কিনলেন বড় করে আপনি বিক্রি করবেন, তাহলে সেক্ষেত্রে সেটা ব্যবসার পণ্য হিসাবে সেটা মূল্যের উপরে যাকাত দিতে হবে, বাজার মূল্যের উপরে। অর্থাৎ পশু যদি আপনার দু চারটা গোয়ালে থাকে, আপনি দুধ খান ইত্যাদি, তাহলে এটার যাকাত আপনাকে দিতে হবে না। বা আপনার দু চারটা থাকুক বা তার বেশি থাকুক, ধরুন বিশটা গরু আছে, এগুলোর যে দুধ আছে সেটা দোহায় আপনি মূলত সংসার চালান বা আপনি উপার্জন করেন, তাহলে সেক্ষেত্রে সেই গরুরও মূলধনের উপরে যাকাত দিতে হবে না। কিন্তু গরু কিনেছেন যেটা মোটা তাজা হওয়ার পর বিক্রি করবেন, তাহলে সেক্ষেত্রে বাছুর কিনে আপনি বড় করে বিক্রি করবেন, এই উদ্দেশ্যে যদি গরু কিনেন তাহলে সেটা ব্যবসার পণ্য হিসেবে যাকাত আসবে, গবাদি পশু হিসেবে না। গবাদি পশু হিসেবে যাকাত আসার জন্য একে তো নেশাব পূরণ হতে হবে, দ্বিতীয়ত হলো সেটা নিজে চড়ে পুড়ে খায় এরকম হতে হবে। এগুলো চরাঞ্চলে বা পাহাড়ি অঞ্চলে ইত্যাদিতে সাধারণত হয়ে থাকে। এবারে আসাদুজ্জামান আপনি লিখেছেন, আমি একজন পেনশনার, সরকারি চাকরি শেষে গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড ইত্যাদি বাবদ যে অর্থ পেয়েছি তা দিয়ে সঞ্চয়পত্র ক্রয় করে জমা আছে ক্রয় করে জমা আছে এবছর এক বছর হয়ে গেছে, ওই অর্থের জাকাত দিতে হবে কিনা, প্রতি বছর ওই অর্থের জাকাত দেয়া লাগবে কিনা? জি ভাই আসাদুজ্জামান, আপনার সরকারের চাকরির শেষে যে টাকাটা আপনি পেয়েছেন সেই টাকা আপনি যেভাবে রাখেন, সঞ্চয়পত্র আদলে রাখেন না যেখানে রাখেন, এটা জাকাত আপনাকে দিয়ে যেতে হবে। এই জন্য এই টাকাটা আপনি কোথাও যদি ব্যবসা ইত্যাদিতে ইনভেস্ট করেন সেটা আপনার জন্য বেটার, যে কিছু প্রফিট আসলো আর বাকিটা আপনি জাকাত দিলেন, এই টাকাটা আপনার জাকাত দিতে হবে। হ্যাঁ, এটা যদি আপনি এমন কোনো খাতে খরচ করে ফেলেন যেটা জাকাত যোগ্য নয়, যেমন আপনি ল্যান্ড কিনে ফেলেছেন ফসল আবাদ করার জন্য, বা পরবর্তীতে এটাতে আপনি ঘর ভাড়া ইত্যাদি করবেন, বা টাকাটা জাস্ট ইনভেস্ট করে রাখলেন, খাটায় রাখলেন, তো এরকম জমি কিনে ফেললেন, তাতে আপনার জাকাত আসবে না। আর এর বাইরে এটাকে আপনি যদি সঞ্চয়পত্র আকারে রাখেন কিংবা যে কোনো ব্যবসার খাতে আপনি লাগান কিংবা ক্যাশ ফেলে রাখেন, এটা জাকাত দিতে হবে। প্রশ্ন আপনি লিখেছেন, রোজার সঠিক নিয়ত কিভাবে করব? কেউ কেউ বলেন প্রত্যেক রোজার জন্য আলাদা আলাদা নিয়ত করতে হয়, এটা কি ঠিক? প্রত্যেক রোজার জন্য আলাদা নিয়ত করতে হবে, এটাই সঠিক। কিন্তু আলাদা নিয়ত করতে হবে মানে এই নয় যে মুখে নাওয়াইতুয়ান পড়তে হবে, বরং প্রত্যেক দিন আপনি আগামীকাল যে রোজা রাখবেন এটার ব্যাপারে আপনার মানসিক যে ইচ্ছা আছে, আপনি যে নিজে জানেন যে আপনি আগামীকাল রোজা রাখছেন, এটি যথেষ্ট, এটার নামই নিয়ত। মার্জি আপনি লিখেছেন, প্রবাসের সরি প্রসাবের হাদিসটিকে অধিকাংশ মানুষের আযাবের কথা কেন বলা হয়েছে?
তাহলে কি প্রায় সব মানুষেরই প্রসাবের সিটার কারণে আযাব হবে? অধিকাংশ মানুষই কি এটা থেকে বেঁচে থাকে না? আপনি হাদিসটি বুঝতে সম্ভবত ভুল করেছেন প্রিয় দর্শক। হাদিসে বলা হয়েছে ফাইন্না আম্মাতা আযাব আল কবরি মিনহু, বেশিরভাগ মানে কবরের আযাব যতগুলো হয় তার বেশিরভাগ হয় এই কারণে। বেশিরভাগ মানুষ পেশাবের আযাব কারণে আযাবের শিকার হয়, ব্যাপারটা এরকম না। বেশিরভাগ আযাব কবরের যেটি হয় সেটির কারণ হলো পেশাব থেকে পবিত্র থাকার ব্যাপারে গাফলতি করা। মারুফা এআইডি থেকে আপনি লিখেছেন, সূরা ফাতিহার জোয়াল্লিন আর দোয়াল্লিনের পার্থক্য কি? আসলে জোয়াল্লিনও না দোয়াল্লিনও না, বদটা তার নির্দিষ্ট মাখরাজ আছে, জিহ্বার এক পাশটা উপরে দাঁতের সাথে লাগিয়ে খুব আপনার যেটাকে বলা হয় ভার কণ্ঠে, ভরাট কণ্ঠে তেলাওয়াত করতে হয়। বলিন বলা বলিন, এটাকে সংক্ষেপ করতে গিয়ে দোয়াল্লিন জোয়াল্লিন বলি আমরা অনেকে, এবং এটা নিয়ে একসময় গন্ডগোল ছিল আমাদের সমাজে, আলহামদুলিল্লাহ এখন এগুলো তো নাই অনেকটা। বদটা উচ্চারণের জন্য আপনি চেষ্টা করবেন যতটুকু আপনার দ্বারা সম্ভব ততটুকু অন্তত চেষ্টা করবেন যেটার মাখরাজ অর্থাৎ যেটা উচ্চারণের যে শুদ্ধ পদ্ধতি সেটা যেন হয়। এটা একেবারে ডাইরেক্ট দালের মতো না, আবার জোয়ালিন হলে জোয়ার মতো না, জোয়া একটা, দাল আরেকটা, দোয়াল আরেকটা, তিনটা তিনটা বর্ণ বিধায় দোয়ালিন জোয়ালিন নয়, বরং এই দুইটার মাঝামাঝি বলিন এরকম হবে। ফরিদ রহমান আপনি লিখেছেন, সরকারি চাকরির ক্ষেত্রে জিপিএফ ফান্ডে মাসিক ভিত্তিতে যে টাকাটা কেটে রাখা হয় সেটি সুদ সহ এবং সুদবিহীন ফেরত নেওয়ার অপশন থাকে। অনেকে বলে থাকেন যে এটা আসলে সুদ নয়, এটা সরকার কর্তৃক চাকরিজীবীদের জন্য একটা বিশেষ সুবিধা প্রদান করা হয়। এক্ষেত্রে সঠিক বিষয় কোনটি? এই বিষয়ে আমরা বারবার বলেছি, যেটা বাধ্যতামূলক কেটে রাখা হয় এবং সরকার সেখানে অতিরিক্ত টাকা দেয়, সেটা সরকার সুদ বলো, শরীরের দৃষ্টিকোণ থেকে সুদের সংজ্ঞার মধ্যে পড়ে না, সুদ হবে না এটা। জান্নাত মোনা আপনি লিখেছেন, সাত মাস বয়সে শিশু মারা গেলে ওদের সওয়াল জবাব হয় কিনা? বিশুদ্ধ মত অনুযায়ী তাদের কোনো সওয়াল জবাব হয় না, যেহেতু তারা সওয়াল জবাব হওয়ার মতো নয়, কারণ তাদের শরীয়তে কোনো হিসাবদিহি করার মতো বয়সেই তারা পৌঁছায়নি। যে বয়স থেকে তার হিসাব দিয়ে করা হবে, জবাব দিয়ে করা হবে, বিধায় তাদেরকে প্রশ্নোত্তর মুখোমুখি করা হবে না। এক্ষেত্রে অনেক ওলামা ইকরাম ভিন্ন কথাও বলেছেন, হিসেব নেওয়া হবে, সওয়াল জবাব করা হবে এবং সেটার উত্তরও তাদেরকে দেওয়াটা সহজ করে দেওয়া হবে। তো মূলত বিষয়টি আলামুল গায়েবের বিষয়। আলামুল গায়েব বা অদৃশ্য জগতের বিষয় সম্পর্কে আমরা মন্তব্য করতে পারি, কিন্তু সেটার একমাত্র এলম, পরিপূর্ণ এলম আল্লাহ তাআলা আছে। ইয়াকুব নবী আপনি লিখেছেন আইডি থেকে, ইয়াকুব নবী এই নামটি পরিবর্তন হওয়া উচিত। ইয়াকুব নবী মানে ইয়াকুব আলাইহিস সালাম তিনি নবী ছিলেন, এই নামটা যিনি ধারণ করছেন তিনি তো আর নবী নন, অতএব এই নামটা ভুল, নাম রাখতে হবে শুধু ইয়াকুব। ইয়াকুব নবী এই নামটা মোটা দাগে ভুল। ব্যাপারটা এরকম যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কারণ নাম যদি এরকম রাখা হয় সেটা ভুল হবে কিনা, কারণ আপনি শেখ মুজিব আচ্ছা মুজিবুর রহমান রাখতে পারেন ওনার মহব্বতে, কিন্তু আপনি যদি তার নামকে তার টাইটেল সহকারে রাখেন, বঙ্গবন্ধু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যদি কেউ রাখে বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এরকম করে যদি কেউ নাম রাখে, এটা ভুল হবে। ঠিক একইভাবে ইয়াকুব নবী এরকম রাখলে সেটা ভুল, অতএব নামটা পরিবর্তন করবেন মেহরবানি করে। নামাজ পড়ার ক্ষেত্রে সূরা সিরিয়াল অনুযায়ী পড়তে হবে নাকি যে কোনো সূরা মিলালেই হবে। সূরার ধারাবাহিকতা রক্ষা করাটা সুন্নাহ, অর্থাৎ আপনি কোরআনে কারীমের শুরু থেকে সূরা ফাতিহা বা সূরা বাকারা, এভাবে ধারাবাহিকতায় প্রথম রাকাতে যেটা পড়বেন এরপর রাকাতে পরের দিক থেকে পড়বেন। উল্টা দিক থেকে যদি পড়েন নামাজ হয়ে যাবে, কিন্তু সুন্নাহর খেলাফ হলো বা মাকরুহ হলো। রিফা যদি ভুল এরকম হয় কোনো অসুবিধা নেই। আশিকুর রহমান রাসেল আপনি জানতে চাইছেন রমজানের আমলগুলো রমজানের বাইরে কিভাবে সহজে চালিয়ে যেতে পারি। রমজানের আমলগুলো যদি আমরা রমাদানের যে সিয়ামের যে মর্ম আছে সেটাকে উপলব্ধি করে আমরা করতে পারি, তাহলে ইনশাআল্লাহ এটা ধারাবাহিকতা রমজানের পরে ধরে রাখা সম্ভব হবে। বিশেষ করে সিয়াম রেখে সব ধরনের বদভ্যাস, গুনাহ, পাপ, অপরাধ এগুলো থেকে যদি আমরা নিজেদেরকে বাঁচিয়ে রাখার কসরত করতে পারি, অভ্যাস গড়ে তুলতে পারি, ইনশাআল্লাহ তাআলা রমাদানের পরে সে অভ্যাসটা ধরে রাখাটা সহজ হবে। শুধু রোজা রাখলেই হবে না এবং করণীয় ইবাদতগুলো শুধু করলেই হবে না, বরং হারাম এবং পাপের কাছ থেকে বেঁচে থাকার জন্য স্ট্রাগল করতে হবে, যুদ্ধ করতে হবে, সংগ্রাম করতে হবে নিজের বিরুদ্ধে। এটা যদি গোটা রমজান জুড়ে আমরা করি তাহলে ইনশাআল্লাহ রমজানের পরে সেটি ধরে রাখা আমাদের জন্য সহজ হবে।